হিট করছেন রুবেল ভাই, চমৎকার হিট করলেন, তবে নিজেদের কোনো গুটি কিন্তু পকেট করতে পারলেন না। প্রতিপক্ষের একটি গুটি পকেট হয়ে গেল। জসিমের হাতে স্ট্রাইকার, চমৎকারভাবে কিন্তু রেডটি পকেট করলেন, যেহেতু হিটে একটি গুটি পকেট হয়ে গিয়েছিল। দারুণভাবে কাভারটিও কমপ্লিট করলেন জসিম ভাই। এর পার্টনার রয়েছে কিন্তু আরিফ ভাই। আবারও কিন্তু অ্যাঙ্গেলে, ও দারুণ শট ছিল, অল্পের জন্য মিস, ব্যাড লাক। স্ট্রাইকার চলে আসলো মাসুদ ভাইয়ের হাতে, তিনিও কিন্তু প্রতিপক্ষের গুটি ডিফেন্স করে, ও নো, নিজেদের গুটি কিন্তু পকেট করতে পারলেন না প্রতিপক্ষের গুটি ডিফেন্স করতে গিয়ে। স্ট্রাইকার আরিফ ভাইয়ের হাতে, আরিফ ভাই প্রতিপক্ষের গুটি দিয়ে নিজেদের গুটিটি পকেট করলেন না, প্রতিপক্ষের গুটি পকেট হয়ে গেল, পারলেন না। স্ট্রাইকার চলে আসলো রুবেল ভাইয়ের হাতে, দেখা যাক রুবেল ভাই কি করে। চমৎকারভাবে একটি বেস গুটি পকেট করলেন, আরো একটি বেস গুটি, সুন্দর। যারা পুরো ফুল ভিডিও চেয়েছিলেন তাদের জন্য এই ভিডিওটি দেখেন, শুরুর দিকে কেন কেটে দেওয়া হয় তার প্রমাণ দেখতেই পাচ্ছেন। চমৎকারভাবে রুবেল ভাই আরো একটি গুটি কিন্তু পকেট করলো, শুধু মিস হয় কিন্তু প্রথম দিকে। আবারও কিন্তু লং শটে চমৎকার খেলছেন কিন্তু রুবেল ভাই, দুর্দান্ত, তার পার্টনার কিন্তু সহযোগিতা করছে। ডাবল থেকে একটি গুটি শিওর পকেট করার চেষ্টা রুবেল ভাইয়ের, পরাস্ত হলেন। রক্ষণাত্মক ভঙ্গিতে খেলতে চেয়েছিলেন কিন্তু পরাস্ত হলেন। জসিম ভাইয়ের হাতে স্ট্রাইকার, নিজেদের গুটিয়ে উঠানোর চেষ্টা, দারুণভাবে উঠিয়ে কিন্তু পার্টনারের হাতে দিয়ে দিলেন। দেখা যাক আবারও মাসুদ ভাইয়ের হাতে স্ট্রাইকার, বেস গুটি পকেট করার চেষ্টা, চমৎকার স্ট্রাইকার ব্যাক নিয়েছিলেন প্রতিপক্ষের চাবি শটটি নষ্ট করার জন্য। আবারও কিন্তু চাবি শট নষ্ট করার চেষ্টা, দেখা যাক মাসুদ ভাইয়ের দক্ষতা, নিজেদের গুটিও, ও নো, নিজেদের গুটিও কিন্তু পকেট করতে পারলেন না, পরাস্ত হলেন। আবারও স্ট্রাইকার আরিফ ভাইয়ের হাতে, চমৎকারভাবে বেস গুটিটি পকেট করলেন। প্রচুর খেলা রয়েছে কিন্তু আরিফ ভাইয়ের। আবারও লং শটে কিন্তু পরাস্ত হলেন, পারলেন না, স্লো মোশনে হয়ে গেল। রুবেল ভাইয়ের হাতে স্ট্রাইকার, একজন দারুণ ফিনিশার কিন্তু রুবেল ভাই, চমৎকারভাবে পকেট করলেন। আরো দুটো গুটি, ফিনিশার ভাই কি ফিনিশ করে দিবেন, দেখা যাক। চমৎকার, আর একটি মাত্র গুটি, দারুণ একটি শিওর শট খেলতে হবে, তাহলে কিন্তু পকেট হবে। রুবেল ভাইয়ের দক্ষতা অসাধারণ, অনেকগুলো।